ওই গোড়া থেকে চুরি দে, ছোট করে চুরি দেখ।
লেবু গাছটায় বাঁশ দিতে হয়, দুই দিকে দুইটি বাঁশ দিলে লেবু গাছটা সোজা।
এই যে বাঁশ, এই যে বাঁশগুলো জেনে লেবু গাছটাই হবে না,
এই খুঁটির সাথে টানিয়ে বান্ধি দিস না মাস্টার ভাই, দড়ি দিস
কিছু হয়নি এখন।
মাঝে খাইলি যায়।
না সব
ধরলে
ও কিছু হয় না, ও কি হবে? ও
ভয় পাকলে খাওয়া হবে তো।
ওই বাঁশ দিলে আর ওইটি ভাঙতে পারতো না।
পাকা খাওয়া না তরকারি খাওয়া?
পাকা।
পাকা
ওই তো খিদে খাবে। ঝুড়ি দে না, এই যে মরা গেলা ঝুড়ি দে না, মরি তো যাবে।
মাছ পচার গন্ধ কি
হ্যাঁ শিম, পানির মধ্যে কলা গাছ থাকলে মরে যাবে না?
না তো কই মরেনি।
কলা গাছ মরে।
ওই নিচ দিয়ে সব শুকাইলে একেবারে ঘোর পড়া বীজ দিয়ে কলা গাছ লাগিয়ে দিতে হবে। 8-10টা কলা গাছের বগ লাগিয়ে দিতে হবে ওই নিচ দিয়ে। আর এই
ওই দিন যে দুইটু নাগিছিল হয়েছে ওই কোনে।
খেজুর গাছই কেটে ফেলতে হবে, খেজুর গাছ সব কাটিয়ে ফেলতে হবে।
কে
আগুন বীজ ওই জঙ্গল হয়ে যাবে। যে খেজুর গাছে কী হবে? ও কলা হলে বছরে খাই কলা ফুরাইনি যায় তো রস ওই বছরে একবার ওই রস খাইতে জঙ্গল হয়ে যাবে এলাকায়, মাছ টাছ কিছু হবে না।
খেজুরের রস হবে। এক আধটা রাখি,
ও কিছু রাখতে হবে না,
একটা রাখি। লিচু গাছ তো হইলো না,
কোনো কিছু হবে না।
লিচু গাছ একটা হলে ভালো হতো।
এইখানে কি আলোকলতার গাছ উঠেছে নাকি এর সাথে, লেবু গাছের সাথে? মাছ কেউ 100 টাকা কেটেও নিছে না।
হ্যাঁ কত বলছে মাছ?
ও 4 কেজি ঢলন দিয়ে নিছে না, 40 টাকা 4 কেজি ঢলন।
মাছ তখন বিক্রি না করে ভুলেই
তো তখন কার কাছে বিক্রি করবে?
ওই প্রথম ফেললো না।
প্রথমে তখন 30 টাকা করে ধরলে 3 কেজি ঢলন 30 টাকা করে, তখন বেচতে ওই ছোটো মাছের জন্য বেচতে পারেনি। 1.5 কেজির উপরে গেলে এই ছবি দেখবি নি,
কার?
ওই গেছনে ঘোড়া মারাই
হুম।
হ্যাঁ
ছবি
তুই বাড়ির যাই তুললেন
খুব মরা, মানে তাজা আছে কিন্তু ঘুরঘুরি, একটু ঘুরঘুরির মতো। আমার এদের সমান, তোরে তোরে সমান থেকে দাঁড়াতে নি, এর নিচে এইখানে তোর থেকে ছোট হবে।
আমার সময়।
কলা গাছ পানিতে মরে না, ওই একদম নিচ দিয়ে, ওই ওরা ঘর করছে না, ঘরের নিচ দিয়ে সব লাইনকে লাগিয়ে দিতে হবে।